প্রতি বছর চৈত্র মাসের চার তারিখে হয় মাহফিলটা। আমি বহুতবার গিয়েছি, আমাকে ওই ওখানকার মানে হুজুরের আওলাদ আবুল কালাম সাহেব প্রতি বছরই বলে, এবছরও বলেছিল যে ভাইজান আসেন, ভাইজান আমার হবে মনে সম্ভবত উনিশে চৈত্র না কুড়ি চৈত্র হবে, ভাইজান আমার ফাঁকা হবে। আমি চেষ্টা করি, তারপরও কথা দিচ্ছি আল্লাহ চাই ইনশাআল্লাহ পরের বছর চেষ্টা করে দেখবো। দাদা হুজুর জলসায় গেছে, এই যুবক গিয়ে, এবার তো এখন তো ব্রিজ হয়েছে, আগে ব্রিজ ছিল, আগে নৌকা, গিয়ে দেখছে রাত হয়ে গেছে তো নৌকা চলাচল বন্ধ হয়ে গেছে, কি করি কি করি, গিয়ে ওই মোস্তানজি কাছে গেছে, আসসালামু আলাইকুম। আসসালাম হুজুর, ওই উপরে দাদা হুজুর এসে যাবেন? বলছে হ্যাঁ যাবো। কখন যাবেন? মোস্তানজি বলছে আমি পরে যাব। তা তুমি? বলছে হুজুর আমি যাব, নৌকা বন্ধ, কি করে যাবো? মোস্তানজি বলছে তুমি কি করে যাবে তোমার ব্যাপার। যুবক বলছে হুজুর আপনি কি করে যাবেন? মোস্তানজি বলেছিল আরে আমি তো নদীর উপর দিয়ে পানি দিয়ে হেঁটে হেঁটে যাব। চিল্লে বলবেন না, আরো জোরে হবে না? আমি তো হেঁটে হেঁটে যাব, হেঁটে হেঁটে পানি দিয়ে। যে মোস্তানজি বলছে এই ঈশা নামাজ পড়েছো? যে হুজুর না, যাও নামাজ পড়ে নামাজ পড়া হয়েছে। বাবু তুমি থাকো আমি যাই। বাবু বলছে হুজুর আমি তো আপনার সঙ্গে যাবো, এখানে অনেক ব্যাপার আছে, অনেক বড় কথা আছে, অনেক আলোচনা আছে, আমি ওদিকে ডিলে যাচ্ছি, সময় নেই। হুজুর যাবো। বলছে না না যাবো। বলছে হুজুর যাবো, হুজুর যাবো আপনার সঙ্গে। শোনো, সমুদ্র নদীর পাড়ে গিয়ে দাঁড়িয়েছে, শুনছেন আপনারা? দাঁড়িয়ে বলছে চোখ বন্ধ করো, আমি যখন চোখটা খুলতে বলবো, জোরে বলে, তখন খুলবে, তার আগে খুলবে। হাতটা ধরে মোস্তানজি হুজুর যুবকটা, এরম নদী তো, এইভাবে হেঁটে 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 পানির উপর দিয়ে বেরিয়ে যাচ্ছে। জোরে বলে। যুবক বলছে আমি এই দিকে ছিলাম, হেঁটে হেঁটে পানির উপর দিয়ে যাই কি করে? জোয়ান ছেলে বুঝতে পারছেন না, সে মনে করছে আমাকে মানে ঘুরিয়ে নদীর পার দিয়ে হাঁটাচ্ছে। একবার চোখ খুলে দেখি, কথা বুঝতে পারছেন? যেই চোখ খুলে যায় এতটা, এবার এই যে হুজুর ধরে আছে, এই যে ধরে আছে, হাতে টান পড়বে না পড়বে না? হুজুর বলছে কি হলো? বলছে হুজুর ডুবে গেলেন তো। আরে চোখ বন্ধ কর, চোখ বন্ধ করেছে। অনেক এখানে আরো অনেক আলোচনা আছে, এখানে এলমে তাসাউফের ব্যাপার আছে। পার হয়ে চলে গেছে, গোটা জামা কাপড় ভিজে গেছে, ঘন্টাখানেক নদীর পাড়ে বসেছে, জামা কাপড় হালকা মতো শুকিয়েছে। আসে দাদা হুজুর দরবারে যাচ্ছে। যখন দাদা হুজুর দরবারে যাচ্ছে, যুবককে দাদা হুজুর দেখে বলছে, কি গো যুবক, হ্যাঁ মোস্তানজি যা বলেছিল শুনতে হবে, চোখ খুললো হবে, জোরে হবে না সুবহানাল্লাহ? আর নদীর উপরে নৌকা করে এলে না হেঁটে হেঁটে এলে, জোরে হবে না সুবহানাল্লাহ? যে আরো জোরে হবে না? আল্লাহ আল্লাহ। সাহাবা নিজে মুখে বলছে, ওই দিনে আমি আর মসজিদ নববীতে আসরে আজান দিইনি, রাসূলুল্লাহর আজানে আমি নিজে জামাত করিয়েছিলাম। জোরে বলে, আরো জোরে হবে না? এখনো আছে, এখনো যে রসুলের দরবারে গিয়ে সালাম দিয়েছে, রসুলুল্লাহ সালামের উত্তর দিয়েছে, তিনি নিজে কানে শুনতে পেয়েছে। এখন আমি চোখে দেখিয়ে দেবো, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমি দেখে দেবো তাকে, আল্লাহকে সাক্ষী রেখে মেম্বারে বলছি, একদম ইউটিউবের সামনে বলছি। সে আমায় নিজে বলেছে, আর আমি এটুকু জানি রসুলুল্লাহকে নিয়ে জীবনে কেউ মিথ্যা বলে, প্রত্যেকের জাহান্নামে ভয় আছে না নাই? দেখিয়ে দেবো। এখন হায়াতে আছে, আল্লাহ পাক তার হায়াত দারাজ কোন বিমারি আছে, আল্লাহ পাক তাকে সুস্থ করেন। জোরে হবে না আল্লাহুম্মা আমিন। চালাকি পেয়েছে এখানে মুরব্বি মুরব্বি বাপেরা জানে কে কেমন, এখানে বাপেরা জানে কে কেমন। আমি একটা একটা করে বলে দেবো, একটা একটা করে। ফুরফুরার এক হুজুর, আমি নাম বলবো না, নাম বলবো না, জিজ্ঞেস করি যদি নাম জানা দরকার হয় পার্সোনাল আমার কাছে যাবেন, আমি বলবো। সেখানে চলে যাবেন। আঠারো মাকি মোড়, কথা বললাম যেটা বলে, এই তো জীবনতলা ভেতরে গিয়ে এই সামনেটা গিয়ে আঠারো মাকি, আঠারো মাকি মোড়ে হুজুর জলসা সম্ভবত হয় পানিখালি জলসা করেছে, হ্যাঁ বাসন্তী কোন একটা গ্রামে জলসা করেছে। গাড়িলে বেরিয়ে আসে সকালবেলা, আঠারো মাকি মোড়ে একজন ডাব বিক্রি করছে, ডাব ডাব। হুজুর গায়ে দাঁড়িয়ে, বাবা ডাব দিতে খাই। প্রথমে একটা ডাব কেটেছে, বলছে কচি বাবা তো পানি নেই তো। হুজুর আমি এই সবে খালি পেরে নিয়ে এসেছি হুজুর, পানি আছে। নেই বাবা পানি। এ শুনছেন আপনারা? নেই বাবা পানি নেই। হুজুর পানি আছে, আমি এই কাঁদি থেকে এক্ষুনি কেটে দু একজনকে দিয়েছি, পানি আছে, খুব ভালো পানি। কেটে দেখছে পানি নেই। জোরে বলে, আরো জোরে হবে না? দ্বিতীয় ধরেছে বাবা অত পানি নেই, সেম কেস, জোরে বলে। তৃতীয় ধরেছে বাবা অত পানি নেই, জোরে বলে। সাতটা কটা? জোরে বলো, সাতটা। আট নম্বর যেন কাটছে, হুজুর বলে বাবা দাঁড়াও, ওইটা তুমি এইটাই কাটো দেখি, এতে পানি আছে। জোরে হবে না? আটটা ডাব কেটেছে, পানি খেয়ে খেয়ে খাওয়া দাওয়া করে হুজুর পয়সা দিচ্ছে, তার ডাবের কটা পয়সা নেবে? একটা নেবে। হুজুরকে বেলা দাঁড়িয়ে আটটা ডাবের পয়সা দিয়ে বেরিয়ে চলে গেল। জোরে বলো, যাও চলে যাও, কালকে গিয়ে জিজ্ঞাসা করে এসো ইসহাক ভাই আমাদের বারো নম্বর পাতিখালিতে গিয়ে এই কথা ওয়াজ করেছে। যাও, আমি নাম বলবো, সবাই আপনারা চেনেন, আপনার সবাই চেনেন। আমি জানি ইউটিউবই হচ্ছে, লোক বলে ইসহাক ভাই মিথ্যা বলছে, এ পাগলা কথা কেন? আমার কবরে ভয় আছে না নাই? আমারও কবরে ভয় আছে, আমারও জাহান্নামে ভয় আছে। আমি জানি রে মেম্বার, চলে যাও। ছয় নম্বর গরান বোস, কি নাম বললাম? জোরে বলো। ছয় নম্বর বাসন্তী চোখ, নদী টপকের বাসন্তী ওই ব্রিজ টপকে সিধে চলে যেতে হবে। ছয় নম্বর গরান বোস, হুজুর জলসায় গেছে। শোনো শোনো ভালো করে, ইসহাক সিদ্দিকী বলছি, অনেক কিছু জানি, ওই জন্য অলিদের বিষয়ে কিছু কথা বললে না আমার শরীর ঠিক থাকে না, আমি সব মেনে নেবো, সব মেনে নেবো। তুই আমায় গাল দিবি, আমি মেনে নেবো। তুই যখন আল্লাহর অলিদের ছোট বড় কথা বলবি, জান থাকতে মানতে, জোরে বলেন। চলে যাও। ছয় নম্বর গরান বোস, ফুরফুরার হুজুর এখন হায়াতে আছে, খোদাকে সাক্ষী রেখে বলছি, আল্লাহ পাককে সাক্ষী রেখে বলছি। জলসায় গেছে, মাইক চলছে, জলসার পাশে একটা মসজিদ আছে, একটা মসজিদ, পুকুর আছে, মসজিদে একটা মেয়ে, পুকুরে একটা মেয়ে, ওই পাঁচ সাত বছরের মেয়ে, একটা বাচ্চা মেয়ে পড়ে মারা গেছে, পড়ে অলরেডি মরে ভেসে উঠেছে, ভেসে উঠেছে। যে খোঁজ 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 খুঁজে পায়নি। একজন উজু করতে গেছে, নামাজ পড়ে মুরব্বী মানুষ দেখছে ঘাটের ধারে ওই কাপড়ের এটা ভাসছে, মানে সালোয়ার পরে আছে বা কাপড়ের পরে ভাসছে, কি দেখ তুলে দিচ্ছে বাচ্চাটা, এখানে ক্যাকড়া কেটে দিয়েছে, ক্যাকড়া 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 এখানে কেটে দিয়েছে। হুজুর ঘরে আছে, এসে হাজির, মাইক বন্ধ। হুজুর বলছে কি হলো? হুজুর মাইক বন্ধ। হুজুর জলসা হবে না কেন? একজন ইন্তেকাল করেছে। কিভাবে? হুজুর পানিতে পড়ে ইন্তেকাল, বাচ্চা মেয়ে হুজুর, তার একটাই মেয়ে হুজুর, এখানে ক্যাকড়া কেটে দিয়েছে। যে যাও সকালে গাড়ি ভাড়া করে চলে যাও, মোটর আমি নাম বলে দিচ্ছি, চলে যাও গিয়ে, নাম বলে দিচ্ছি, আমি মেয়ের বাপের নাম বলে দিতে পারি, এ শুনছো? আমি মেয়ের নামটাও বলে দিতে পারি এখানে বসে। যে যাও। হুজুর এসে চলো দেখি, হুজুর এসে কাঁদছে, আল্লাহ আমি এলাম দরবার থেকে, আমি এলাম দরবার থেকে, আর মেয়েটা আজ ইন্তেকাল করলো। আল্লাহ তুমি সবই পারো, জিন্দাকে মুর্দা করতে পারো, মুর্দাকে জিন্দা করতে পারো, আল্লাহ সবই পারো। শুনছেন? হুজুরও কাঁদছে, গোটা গ্রামের লোক কাঁদছে, how how করে, জলসা বন্ধ, how how, গ্রাম নিস্তব্ধ, how how, চাই চাই খবর উঠে গেছে, শত শত লোক এসে হাজির, how how করে কাঁদছে। আল্লাহ দেখছে, হঠাৎ মেয়েটার, হঠাৎ করে মেয়েটার হাতটা নড়তে নড়তে মেয়েটা কান্না শুরু করে দিয়েছে। জোরে বলো।
সেই মেয়ে বড় হলো, ক্যাঁকড়া কাটার দাগ এখনো আছে। ওই মেয়ের বিয়ে হলো, সেই হুজুরকে দাওয়াত করে গেল। জোরে হবে না সুবহানাল্লাহ? যাও যাও, আমি ইউটিউবে বলছি, কথা বলে না, যাও দেখে শুনে কাল সকালে চলে যাও। দাদা হুজুরকে বলা বাংলাদেশে গেছে, নিশ্চয়ই সবাই জানেন আপনারা। দাদা হুজুরকে পরীক্ষা করব, জেনতে ছেলেকে কাফন করে, মনে পড়ছে না? পড়ে মনে পড়ছে না? আমি বেশি বলতো সবাই জানেন আপনারা, সব শুনে নিয়েছে। জেনতে ছেলেকে কাফন করে একদম খাটিয়া করে, হুজুর কি হয়েছে, আপনি যাচ্ছেন হুজুর, একটু জানাজা পড়িয়ে দেবেন হুজুর। দাদা হুজুর পরীক্ষা করবে। দাদা হুজুর বাবা আমি জেন্দার জানাজা পড়াবো না মিতর পড়াবো? হুজুর মারা গেছে মিতর। আবার দাদা পীর বলছে আমি জেন্দার পড়াবো না মিতর পড়াবো? হুজুর মারা গেছে। ছেলে বাপকে ডেকে তুমি এখানে এসো, গেলে তোমার যাবে, গেলে তোমার যাবে, কিছু করার নেই। দাদা হুজুর পরীক্ষা চলছে, আল্লাহ কিছু করার নেই, জোর করে হচ্ছে। দাদা পীরের চোখের পানি, যা যা পড়ে চলে গেছে। ওঠ, সে উঠেছিল, অত সহজ নয়। দাদা হয়ে গেছে, সবাই জানে না দাদা হয়ে গেছে। দাদা কি বলেছিল? বন্দুকের টিকাট টেনে দেওয়া হয়েছে, গুলি বেরিয়ে গেছে, গুলি আর ফেরত হবে না। আজকের জীবন তালা হয়েছে। এর আগে ক্যানিং ছিল তো, হ্যাঁ কথা বলেন না কেন? ওই ক্যানিং এর জমিনে শুয়ে আছে মোস্তানজি হুজুর, জানেন না? ও ওই টাউনে টাউনের ভেতরে মোস্তানজি হুজুর, যে মোস্তানজি হুজুর প্রচুর বোম বানতো, তাই তো? তাহলে বোম পিস্তলে যারা করে তাদেরই মোস্তান বলে তো। হ্যাঁ, আরে এটাই তো কালচার, হ্যাঁ কি না? তাহলে উনি কি বোম বানতো? দাদা হুজুর বসে আছে, খলিফারা বসে আছে। দাদা হুজুরের তিরিশ থেকে বত্রিশ হাজার খলিফা ছিল, জোরে বল। প্রত্যেকটাই মোকাম্মেল আল্লাহর ওলি ছিল, জোরে বলুন সুবহানাল্লাহ। বসে আছে দাদা হুজুর বসে আছে, খলিফারা বসে আছে, মোস্তানজি বসে আছে, রমেশ সাহেব বসে আছে, নেসার সাহেব বসে আছে, সদস্য সব খলিফারা বসে আছে। একজন এসে দাদা হুজুর সামনে যা হয়েছে বাড়িয়ে বাড়িয়ে, শুনছেন একটু বাড়িয়ে বাড়িয়ে দেখবেন কিছু খবর আছে। আমি যখন একজনকে মেরেছি, এই এক চড় মেরেছি, এই খবরটা দেখবেন বাড়তে বাড়তে ইশাক ভাই না একজনকে মেরে ফেলেছে। কথা বুঝতে পারছেন ইশাক ভাই? মেরে, আচ্ছা আদৌ কি মেরে ফেলেছি? আমি একটা মেরেছি, হ্যাঁ কি না? ও বাড়িয়ে বাড়িয়ে বলেছে। মোস্তানজি এসে হুজুর একদম হুজুরের সামনে তার কলারটা ধরে, এই কমবখত, তুই আমার পীরের সামনে যা ঘটেছে তুই বাড়িয়ে বাড়িয়ে বলছিস। হ্যাঁ দাদা বলছে আরে কি হলো দাঁড়াও না। বলছে হুজুর ও মিথ্যা কথা বলছে। হ্যাঁ বলছে ও মিথ্যা বলছে হুজুর, আমাকে আল্লাহ জানিয়ে দিয়েছে। জোরে হবে না?
দাদা ছাড়ো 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 হুজুর, ছেড়ে দাও, ছেড়ে যাও। আরে এটা আমার মোস্তান। জোরে হবে না সুবহানাল্লাহ। দাদা হুজুর বলল মোস্তান, গোটা বাংলার মানুষ তাকে মোস্তানজি হিসাবে চিনে নিল। জোরে হবে না? অত সহজ নয়। ক্যানিং এর মোস্তানজি হুজুর, ক্যানিং টাউন, ক্যানিং টাউন হুজুর বসে আছে। ওই ডায়মন্ড হারবার, জয়নগর, মগরাহাট, ওই কুলপি কাকদ্বীপ থেকে একটা যুবক এসছে। আর দাদা হুজুর খেরিয়া সুফি সাহেব আছে পারে, খেরিয়া সুফি সাহেবের জলসায় হুজুর যাচ্ছে। ওরা ওরা প্রতি বছর চৈত্র মাসের চার তারিখে হয় মাহফিলটা। আমি বহুতবার গিয়েছি। আমাকে ওই ওখানকার মানে হুজুরের আওলাদ আবুল কালাম সাহেব প্রতি বছরই বলে, এবছরও বলেছিল যে ভাইজান আসেন, ভাইজান আমার হবে মনে সম্ভবত উনিশে চৈত্র না কুড়ি চৈত্র হবে, ভাইজান আমার ফাঁকা হবে। আমি চেষ্টা করি, তারপরও কথা দিচ্ছি আল্লাহ চাই ইনশাআল্লাহ পরের বছর চেষ্টা করে দেখবো। দাদা হুজুর জলসায় গেছে। এই যুবক গিয়ে, এবার তো এখন তো ব্রিজ হয়েছে, আগে ব্রিজ ছিল, আগে নৌকা। গিয়ে দেখছে রাত হয়ে গেছে তো নৌকা চলাচল বন্ধ হয়ে গেছে। কি করি কি করি, গিয়ে ওই মোস্তানজি কাছে গেছে, আসসালামু আলাইকুম। আসসালাম হুজুর, ওই উপরে দাদা হুজুর এসে যাবেন? বলছে হ্যাঁ যাবো। কখন যাবেন? মোস্তানজি বলছে আমি পরে যাব। তা তুমি? বলছে হুজুর আমি যাব, নৌকা বন্ধ, কি করে যাবো? মোস্তানজি বলছে তুমি কি করে যাবে তোমার ব্যাপার। যুবক বলছে হুজুর আপনি কি করে যাবেন? মোস্তানজি বলেছিল আরে আমি তো নদীর উপর দিয়ে পানি দিয়ে হেঁটে হেঁটে যাব। ছিলে বলবেন না? আরো জোরে হবে না? আমি তো হেঁটে হেঁটে যাব। হেঁটে হেঁটে পানি দিয়ে। যে মোস্তানজি বলছে এই ঈশা নামাজ পড়েছো? যে হুজুর না, যাও নামাজ পড়ে যাও। নামাজ পড়া হয়ে গেছে। বাবু তুমি থাকো আমি যাই। বাবু বলছে হুজুর আমি তো আপনার সঙ্গে যাবো, এখানে অনেক ব্যাপার আছে, অনেক বড় কথা আছে, অনেক আলোচনা আছে, আমি ওদিকে ডিলে যাচ্ছি, সময় নেই। হুজুর যাবো। বলছে না না যাবো। বলছে হুজুর যাবো, হুজুর যাবো আপনার সঙ্গে। শোনো, সমুদ্র নদীর পাড়ে গিয়ে দাঁড়িয়েছে, শুনছেন আপনারা? দাঁড়িয়ে বলছে চোখ বন্ধ করো, আমি যখন চোখটা খুলতে বলবো, জোরে বলে, তখন খুলবে, তার আগে খুলবে। হাতটা ধরে মোস্তানজি হুজুর যুবকটা, এরম নদী তো, এইভাবে হেঁটে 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 পানির উপর দিয়ে বেরিয়ে যাচ্ছে। জোরে বলে। যুবক বলছে আমি এই দিকে ছিলাম, হেঁটে হেঁটে পানির উপর দিয়ে যাই কি করে? জোয়ান ছেলে বুঝতে পারছেন না, সে মনে করছে আমাকে মানে ঘুরিয়ে নদীর পার দিয়ে হাঁটাচ্ছে। একবার চোখ খুলে দেখি, কথা বুঝতে পারছেন? যেই চোখ খুলে যে এতটা, এবার এই যে হুজুর ধরে আছে, এই যে ধরে আছে, হাতে টান পড়বে না পড়বে না? হুজুর বলছে কি হলো? বলছে হুজুর ডুবে গেল তো। আরে চোখ বন্ধ কর, চোখ বন্ধ করেছে। অনেক এখানে আরো অনেক আলোচনা আছে, এখানে এলমে তাসাউফের ব্যাপার আছে।
পার হয়ে চলে গেছে, গোটা জামা কাপড় ভিজে গেছে। ঘন্টাখানেক নদীর পাড়ে বসেছে, জামা কাপড় হালকা মতো শুকিয়েছে। আসে দাদা হুজুর দরবারে যাচ্ছে। যখন দাদা হুজুর দরবারে যাচ্ছে, যুবককে দাদা হুজুর দেখে বলছে, কি গো যুবক, হ্যাঁ মোস্তানজি যা বলেছিল শুনতে হবে, তো চোখ খুললো হবে, জোরে হবে না সুবহানাল্লাহ? নদীর উপরে নৌকা করে এলে না হেঁটে হেঁটে এলে, জোরে হবে না সুবহানাল্লাহ? যে অত সহজ নয় বাবাজি। আছে গৌসুল আজম বলেছিল, আমি আব্দুল কাদের আল্লাহ এত বড় পাওয়ার ক্ষমতা আমাকে আল্লাহ দিয়েছে, আমি বাগদাদে শুয়ে থাকবো, যদি আমার কোন ভক্ত আমার কোন ভক্ত আমায় ভালোবাসে, গোটা পৃথিবীতে ওয়ার্ল্ডে যদি আমার কোন ভক্ত কাজ কাম করতে করতে হাঁটুর কাপড়টা যদি উঠে যায় উঠে যায়, আমি আব্দুল কাদের আল্লাহ এত বড় পাওয়ার দিয়েছে, আমি বাগদাদে শুয়ে শুয়ে তার হাঁটুর কাপড়টাকে আমি টেনে নামিয়ে দিতে পারবো। আরো জোরে হবে না? কে কি করলো দেখার দরকার নেই বাপ, কে কি করলো দেখার দরকার নেই। অনেক অনেকজন অনেক কিছু বলবে, অনেকে অনেকজন অনেক কিছু বলবে। নিজের বুদ্ধিতে ফকির হও, পরে বুদ্ধিতে বড় লোক হও। এখন উড়ে এসে উড়ে এসে জুড়ে বসার লোকের সংখ্যাটা কম না বেশি? জোরে বলে বেশি। বাপ বাগান রেখে গেছে, ছেলে শুধু বিক্রি করছে খাচ্ছে। বিক্রি করে খাওয়াটা মজা বেশি না কষ্ট করে কেনাটা মজা বেশি? বলে বিক্রি করে খাওয়াটা মজা বেশি। আর ফ্রি পয়সায় বাপের জিনিস বিক্রি করছে। যে নিজের দুশো টাকার জুতো, নিজের দুশো টাকার জুতো আর বাপের দিয়া শাল পাঁচ হাজার টাকা, বাপের দিয়া শাল পাঁচ হাজার টাকা। বাপ দেখছে ছেলে শাল নিয়ে জুতো পরিষ্কার করছে, কি নিয়ে হাসছে, হাসি পাবে তো, শাল নিয়ে। বাপ বলছে, তুই একটা শাল নিয়ে জুতো পরিষ্কার করছিস, জুতো দাম তো দুশো আর শালের দাম পাঁচ হাজার। ছেলে বলছে, আব্বা আপনি জানেন না, ও তো শাল তোমার পয়সায় কিনা, জুতো তো আমার পয়সায় কিনা, ও তোমার গেলে অসুবিধা নেই, জুতোর দাম আমার কাছে বেশি। সেই চলছে বাপ। আল্লাহ আমাদের কবুল করেন, আল্লাহ আমাদের হেফাজত করেন। এটা দুনিয়া বাবাজি, অনেক কিছু হচ্ছে, কিছু একটা হতে হবে। এখন জানবে দুলালের তাল মিশিরি নকল মালের গায়ে লেখা আছে নকল হইতে সাবধান, কোনটা আসল আর কোনটা নকল জোরে বলে বুঝতে পারছি নি তো।
যে দেখছি রাসূলুল্লাহ সামনে আলোচনা করছে, সেই আবার রাসূলুল্লাহকে ছোট বড় কথা বলছে। আমার কথা বুঝে যাচ্ছে? এলাকায় জলসা বসুর হয়, জলসায় যাবেন, যেই দেখবেন আমার নবীকে ছোট করছে, সিটে চলে আসবেন, উঠে জানবেন আমার মদিনা ওয়ালাই হলো আমাদের জন্য জান্নাত। জোরে বলুন, আরো জোরে হবে না? কিয়ামতের ময়দান হবে। এ জোয়ান যুবকেরা, আমার আল্লাহ ডাক দেবে, জিবরাইল রে, এ জিবরাইল রে, যাও, চলে যাও, চলে যাও, আমার হাবিবুল্লাহ কে নিয়ে আসো। আমি আল্লাহ কিয়ামত শুরু করতে চাই, আর দেরি করব না, আমি কিয়ামত শুরু করতে চাই। হযরত জিবরাইল আমিন গোটা দুনিয়া জমিনটাকে তন্ন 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 করে খোঁজে, হাবিবুল্লাহকে কোথাও না পেয়ে আস্তে আস্তে আর সাজবে নিচে সিজদায় পড়ে যায়। আয় রব্বুল আলামিন আল্লাহ, আমি গোটা দুনিয়ার জমিনটাকে তন্ন তন্ন করে খুঁজেছি আল্লাহ, আমার হাবিবকে না পেয়ে আমি আপনার কাছে এসেছি। আর সাজিমের দরওয়াজা খুলে যায়, এই জিবরাইল যাও, দুনিয়ার জমিনে যাও, দুনিয়ার জমিনে গিয়ে দুনিয়াটা খুঁজে এসো। হযরত জিবরাইল আমিন পুরা দুনিয়ার জমিনটাকে তন্ন তন্ন করে খুঁজে দ্বিতীয়বার আমার নবীকে না পেয়ে আর সাজমে নিজের সেজদায় পড়ে যাবে, আওয়াজ আসতে লাগবে, এ জিবরাইল, দুনিয়ার জমিনে যাও, সেখান থেকে দেখবে একটা আলো, একটা আলো আর সাজমের দিকে উঠে গেছে। আমি আল্লাহ জানিয়ে দিলাম, ওই জায়গাতে আমার হাবিবুল্লাহ ওইখানে সেজদায় পড়ে আছে। যেখান থেকে দেখবে একটা আলো আর সাজে উঠে গেছে, ওইখানে আমার হাবিব শেষ আছে। যাও। কোন আলো? এই আলোর অনেক ব্যাপার। বন্ধ হয়ে যাবে। নেই মামাতে কানা মামাই থাক, তো কানা হলো মামা বলে ডাকতে পারছি তো, ও হয়ে গেলে তো বন্ধ হয়ে যায় মামা বলা। মাশাআল্লাহ। আচ্ছা একবার আসেন, আটটা কুড়ি হয়ে গেছে, একবার সবাই দাঁড়িয়ে আমার নবীর শানের মহাব্বতে সালাম, ইয়া নবী সালাম। মাশাআল্লাহ। তালা আল বদরু ও আলাইনা মিন শানিয়াতিল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দা লিল্লাহি দাই। ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব আওয়াজ খুলে দাও আসমানের দুয়ার, এসেছে নবী ঈদের সরদার করিতে আল্লাহ আরো দিদার। ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল ইয়া হাবিব। ইয়া নবী মদিনা হতে সব কিছুই পারেন দেখিতে, মোদের লাশ কবরে রাখিলে লইবেন আপন কোলে। ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব ইয়া নবী নাম পিয়ারা, ইয়া রাসূল নাম পিয়ারা, ইয়া হাবিব নাম পিয়ারা, মোরা যে উম্মত তোমাহারা। ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। মাশাআল্লাহ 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 ইয়া রাব্বি।